মাওলানা হাফিজ ফয়জুল্লাহ ফয়েজ সাহেব, ইমাম ও খতিব বেরারাই জামে মসজিদ। হুজুরকে ওনার মহামূল্যবান বয়ান পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালা আছেন নি? إن الحمد لله، إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একটু মহব্বতে পড়ুন, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله. يا رحيم يا الله، يا رحمن يا الله، لا إله الله، لا إله الله، لا إله الله، لا إله. আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি বিনে উপায় নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি বিনে উপায় নাই। আমার আল্লাহর জিকির ছাইরো না ভাইরে, আল্লাহর জিকির ছাইরো না, নবীর দরদ ভুইলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেগমপুর বাজার সিএনজি শ্রমিক সংগঠনের উদ্যোগে ইসলামী সুন্নি মহাসম্মেলন, উক্ত সম্মেলনে সভাপতিত্ব করবেন শাহ তোরাব আলী সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, বেগমপুর বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি। সহসভাপতিত্ব করবেন মাওলানা ওয়াহিদুর রহমান সাহেব ও শেখ মোহাম্মদ তাজিমুল ইসলাম সাহেব, শিপন আহমদ সাহেব ও ইয়াহিয়া আহমদ সাহেব, মোহাম্মদ হারুন মিয়া সাহেব। এছাড়া আজকের মুতাবাররক মাহফিলের প্রধান অতিথি হিসাবে আপনাদের সামনে আলোচনা রাখবেন হযরত মাওলানা মিজানুর রহমান আজিজি আল কাদরি সাহেব। বিশেষ অতিথি হিসাবে আলোচনা রাখবেন মাসুম বিল্লাহ আশিকি সাহেব।
মাসুম বিল্লাহ আশিকি সাহেব, এছাড়া আরো ওলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে ধারাবাহিক আলোচনা রাখবেন। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর সুজুদ আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনারে আমারে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে, দয়া করে, মায়া করে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দিয়েছেন, এর জন্য মন প্রাণ উজাড় করে একবার কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মাহফিলো আইয়া বইতা পারছেন, আপনারা খুশি না বেজার? কারণ এই বাজার ঘাটে সময় নষ্ট করের মানুষে অযথা, এরকমও মানুষ আছে না নাই? তার কোনো কাজ নাই, কাম নাই, কিন্তু অযথাই দোকানপাটে রাস্তাঘাটে বইয়া চায়ের দোকানে আড্ডা দিয়া সময় নষ্ট করে, এরকম মানুষ আছে না নাই? সব মানুষরে আল্লাহ সব কাজো লাগায় না, সব মানুষ চাইলে সব কাজো আইয়া শরীক হইতে পারে না। আজকের যে এই জায়গা যেরকম সম্মানী, আজকে বর্তমানে যেই অবস্থায় আছে, আগামীকাল এই অবস্থায় থাকবো? তাইলে আজকে এই জায়গার যে দাম, স্বাভাবিক প্রতিদিন যেই দাম থাকে, এই দাম কিতা আজকেও রইছে নি, না আজকে দাম বাড়ছে? আজকে দাম বাড়ছে। কালকে যদি কেউ এই জায়গাত হুতি থাকে, আজকে বইলে যে সওয়াব পাইবো, কালকে হুতলেই সওয়াব পাইবো নি? পাইতো নায়। তাইলে সব মানুষ সব সময় সব জায়গাত আইয়া শরিক হইতে পারে না। আমরা যারা আইয়া শরিক হইতাম পারছি, একবার কালিমাতুশ শুকর আদায় করি রবের সন্তুষ্টির জন্য, শরীরের সবটুকু শক্তি একত্রিত করিয়া কউক্কা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং রবের শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? আল্লাহ। আর বেজার হয় কে? শয়তান। মানে আল্লাহরে খুশি করতে আর শয়তানরে বেজার করতে রাজি আছইন নি? সব সময় আল্লাহর শুকর আদায় করবা। শুকর আদায় করলে আপনার ফায়দা কিতা হইব? সময় একবারে সংক্ষিপ্ত, আমরা তো লোকাল হুজুর, আমরা বয়ান আসলে মানুষের সব সময় শুনে, যার কারণে আর সময় মানে সংক্ষিপ্ত থাকা, কথাবার্তা কওয়ার সুযোগ সুবিধা পাওয়া যায় না। যাই হোক, শুকরিয়া বেশি বেশি আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনার যে ফায়দা দিবা, কথা আমার নায়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনো কইছেন,
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কইন, যদি আমার কোনো বান্দা আমার প্রতি শুকর আদায় করে, আমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, তার উদ্দেশ্য যদি থাকে আমাকে খুশি করা, তাহলে বান্দা শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই শুকর আদায় করার কারণে, শুকর আদায় করার কারণে আমার প্রতি শুকর যখন বান্দা আদায় করলো,
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আশা নিয়া, যে উদ্দেশ্য নিয়া, মনের ভিতরে যে আশা নিয়ে শুকর আদায় করলো, অর্থাৎ যদি কোনো বান্দা সিএনজি, যেমন আজকে মাহফিল সিএনজি শ্রমিকের উদ্যোগে, সিএনজি শ্রমিক যারা আছে, যদি এই বান্দা সিএনজিতে যে তার